Bhagabatipur খালসের চক, এখানে আজকে তার শুভ উদ্বোধন হয়ে গেল হায়দ্রাবাদি সুপার Halim. আমি এই মুহূর্তে রয়েছি সেই হালিমের শপে এবং দেখতে পাচ্ছেন মানুষের যে ভিড় ইতিমধ্যেই জমে পড়েছে। যেহেতু রমজান মাসের আগেই এটা হালিমটা পাওয়া যাবে, কারণ এই রমজান মাস শুরু মানেই এই Halim বিক্রি শুরু। এলাকার সকল বাসিন্দারা এসেছেন এবং তারা রমজান মাস যেহেতু আর দুটো দিন বাকি রয়েছে, তার আগে এই যে Halim আজকে উদ্বোধন করে সবাইকে দিচ্ছে যে খাবারের টেস্টটা স্বাদটা কেমন হয়েছে সেটা জানার জন্য। আমি একজনের সাথে কথা বলে জানবো যে এই যে হালিমটা আপনি খেয়ে খাচ্ছেন, কেমন টেস্ট?
আলহামদুলিল্লাহ খুবই ভালো।
হ্যাঁ,
এরকম Halim তো আমাদের Bhagabatipur বাজারে খুবই কমই মানে পাওয়া যায়, মানে এটা সারা প্রতি বছরই রোজার মাসেই এটা করে আমার দাদা করে, মানে আলহামদুলিল্লাহ খুবই ভালো জিনিস, মানে খুব ভালো টেস্ট আছে।
আচ্ছা,
হায়দ্রাবাদের মধ্যে একদম হায়দ্রাবাদের মধ্যে মতন টেস্ট আছে, এর কোনো ইয়ে করা যাবে না।
এই জায়গাটা কোথায়?
এই জায়গাটা হচ্ছে খেলকের চক, Bhagabatipur, মানে খেলকের মুখে ভগবতীপুরের মধ্যে হয়ে যাচ্ছে, নবাবপুর Bhagabatipur একটা ইয়ে রাজা ফ্যাশনের সামনে, রাজা ফ্যাশনের সামনে এটা যে যেখানে আছে একবার করে কমসে কম এই হালিমটা একবার খেয়ে যাও, এখানে এসে খেলেই বুঝতে পারবে যে হালিমটা কি জিনিস, মানে কিরম টেস্টিং আছে, কি আছে না আছে এই Halim কি আছে।
Bhagabatipur বাজার।
আর আমাদের
বলেছে বলেছে। কি নাম আপনার?
আমার নাম শেখ তাইজুদ্দিন। আমার
সকল গ্রাহককে আমি রমজান মাসের মুবারকবাদ জানাই, সাধুবাদ জানাই। আমরা আমাদের এই আহসান ভাই যে থেকে এই হায়দ্রাবাদী সুপার Halim তৈরি করেছেন, তো আমরা এলাকার মানুষ একটা রমজান মাসের উপহার বলে আমরা গ্রহণ করি। এবং রমজান মাসে প্রত্যেক রমজানে আমরা লাইন দিয়ে এখানে এলাকার মানুষ দেখেছি রোজা রেখে ইফতার করে একটু হালিমের আশা করে যে সবাই একটু Hyderabadi Halim খাবো। তো আল্লাহ ইনার কারবারের ব্যবসায় বরকত দিক। আর একেবারে খুব অল্প লাভে ইনি প্রত্যেক দিন বিক্রি করেন, এলাকার মানুষ নিয়ে যায়। আমি আহ্বান করবো রমজান মাসের তোহফা সবাই গ্রহণ করুক, সবাইকে আহ্বান করে আসুক, খুব ভালো লাগে রমজান মাসে। আল্লাহ পাকে বরকত দেয়, আল্লাহ ইনার ব্যবসা বাণিজ্য বরকত দিক, এলাকার মানুষ সুস্বাদু খানা খায়, বেশি বেশি দিয়ে তৈরি করে।
সকল দর্শককে আমার মানে এই পবিত্র রমজান উপলক্ষে আমরা এই প্রতি বছর নয়, এবছরও ইনশাল্লাহ রমজান উপলক্ষে আমরা এই সুপার Hyderabadi Halim আবার নিরালা শুরু করেছি। সকলকে আমার আসসালামু আলাইকুম।
কি কি পাওয়া যাবে এখানে?
এখানে সুপার Hyderabadi Halim এবং দইবড়া, সাথে আছে 65 এবং ফ্রুট স্যালাড পাওয়া যাবে।
এটা কি সবসময় খোলা থাকবে?
আমাদের সবসময় নয়, অনলি শুধু রোজার মাসে, শুধু মাহে রমজান মাসে উপলক্ষে এইটা করা হয়।
শুধু রোজার মাসে।
সকল দর্শককে আমার অতিরিক্ত ভালোবাসা।
এই জায়গাটা কোথায়?
Bhagabatipur খালসের চক মোড়, খালসের চক।
কি নাম তোমার?
আমার নাম হচ্ছে মোহাম্মদ মেরাজ।
এটা কি সবসময়ের জন্য পাওয়া যাবে?
সব সময়ের জন্য পাওয়া যাবে না,
না, রোজার মাস শুধু সন্ধ্যের সময়।
সন্ধ্যে 5টা মানে 4টে থেকে মোটামুটি 9টা অবধি পাওয়া যাবে, অনলি রোজার মাস।
বুঝতেই পারলেন যারা এখানে যারা স্বাদ নিতে এসেছেন তারা স্বাদ নিচ্ছেন এবং খেয়ে বলছেন যে হায়দ্রাবাদি যে Halim, তারা সেই হায়দ্রাবাদের স্বাদ কিন্তু এখানে পাচ্ছে এবং হায়দ্রাবাদ থেকে আরো সুন্দর স্বাদ এখানে তারা নিচ্ছে এই হায়দ্রাবাদি যে সুপার Halim. তা এই যে হালিমের শপ সেটা চলবে রমজান মাস পর্যন্ত, কারণ রমজান মাসে সকলেই পবিত্র রমজান মাস যখন আসে তারা রোজার পর এই Halim খাওয়ার জন্য এখানে আসতে পারে, এই হায়দ্রাবাদি যে সুপার Halim. এ বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে আপনারা নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার জন্য।